আজকে আমি মেয়ের একটা ড্রেস কিনতে এসেছি, কিন্তু সারা কলকাতা ঘুরলাম, ঘুরে কোথাও আমি পেলাম না। কিন্তু এই ভাইটিকে ভাইজান দাদা সবই বলুন, যা বলুন, ধর্মের তো কোনো নেই, আমরা মানুষ, মানুষের রক্ত লাল, একটাই আমাদের ধর্ম। আমাদের ধর্ম জাতি ভেদাভেদ করে কোনো লাভ নেই। যখন মরতে হবে সব ওপরে গিয়ে, যে আল্লাহ সেই রাম যীশু খ্রিস্ট। এই দাদা একটা আমাকে ড্রেস দিল বাচ্চার, একটু দেখান। দাদাকে বলবো এই ড্রেস আর এই প্যান্ট আমি কোথাও পাইনি, কোথাও পাইনি, কিন্তু এই দাদা আমাকে অনেক কষ্ট করে বার করে দিল মেয়ের জন্য। এনার ঘরেও বাচ্চা আছে, তাই আমরা মানুষ। যদি দাদা একটু বলেন দোকানটা কোথায়, দাদা যদি জোরসে বলো।
ধর্মতলা দোকান আছে, ধর্মতলা মে দোকান আছে, 1 নম্বর গেটে,
এনার দোকান ধর্মতলা আছে,
ধর্মতলা ময়দান মার্কেট,
ধর্মতলা ময়দান মার্কেটে এনার দোকান আছে।
1 নম্বর গেট।
এনার জন্য একটু লাইক হওয়া দরকার। এনারা দিচ্ছে আমাদের জন্য, আমাদের বাচ্চারা পড়ছে। এনার ঘরেও ছোটো বাচ্চা আছে, আমার ঘরেও বাচ্চা আছে।
1 নম্বর গেট।
1 নম্বর গেট, এখানে ময়দান মার্কেটে 1 নম্বর গেটে এনার দোকান। এই দোকান থেকে আপনারা এসে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। আমি দিয়ে দেবো, দাদার নাম্বারও দিয়ে দেবো, আপনি কল করতে পারবেন, এখান থেকে নেবেন। আমি নিলাম, খুবই ভালো লাগলো দাদার ব্যবহার, খুব অমায়িক। এরম আমি দেখিনি। আমি ঢোকার সাথে সাথে স্যার বললাম, স্যার না, আমি সাধারণ মানুষ, যে দাদা একটু যদি কিছু বলেন। আপনি আরেক দাদাকে পেয়েছি, দাদা আরেকটু যদি কিছু বলেন।
আমাদেরকে যে সবই জার্সি পাবেন, ইম্পোর্টেড, লোকাল, যেরম বলবেন আপনি সেরম পাবেন। যা দাম হবে নিশ্চিত ওইটাই নেওয়া যাবে, অব্দি ज़্যাदा নেওয়া যাবে না।
এই দাদার দোকান থেকে এনার ব্যবহার সত্যি খুব ভালো। দাদার ব্যবহার বলতে গেলে সত্যি খুব ভালো। এনাদের জন্য একটা আজকে লাইক দরকার। এনারা আছে বলে আজকে আমরা চলছি। আমাদের কিন্তু সবার সাথে সবার দরকার জড়িত আছে। যে দাদাকে একটু দাদার এই 1 নম্বরের দোকান, আমি ফোন নাম্বার দিয়ে দেবো, ময়দান মার্কেটে 1 নম্বর গেটের এখানে দোকান, আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা এখানে এসে কালেক্ট করতে পারেন। খুব ভালো লাগলো আমার। আমি সব জায়গায় ঘুরেছি, কোথাও পাইনি, কেউ বলেনি। আমি কষ্ট করে একজনকে জিজ্ঞেস করলাম, বললো দাদা একটু যদি কিছু বলেন, আপনার বাড়িতে কে আছে?
ঠিক আছে,
आपका घर में कौन है?
कोई नहीं, अकेले
वो अकेले ही रहता है। देखिए अकेले ही रहता है, खिदिरपुर में अकेले ही रहता है, बहन जी के पास।
खिदरपुर में फैंसी के पास,
तो इसके लिए एक लाइक होना चाहिए और इसके इस दुकान में आके थोड़ा ले लीजिएगा, मेरा रिक्वेस्ट है।
फैंसी।
ओके, मैं अपलोड कर देता हूँ।